পুরুষ মানুষকে নিয়ে একটু কথা বলবো। পুরুষ মানুষরা আসলে খুবই অসহায়। হ্যাঁ। কারণ তারা রাগ করে বাপের বাড়ি যেতে পারে না। হ্যাঁ। পুরুষ মানুষরা সব সময় ছাত্র। মা মনে করে বউ শিখাই দিছে, বউ মনে করে মা শিখাই দিছে। ছোটবেলায় মা বলে, "বাবু, তুমি কিচ্ছু বোঝো না।" বড় হওয়ার পর বউ বলে, "তুমি কিচ্ছু বোঝো না।" এখন বাচ্চা কাচ্চারা বলে, "বাবা, তুমি কিচ্ছু বোঝো না।" পুরুষ মানুষ তো এটাও বোঝে না যে তার বোঝার ঠিক বয়সটা কখন।